নমস্কার। আজকের আলোচনা লেবু গাছ। এটি একটি চাইনিজ লেবুর গাছ। সারা বছরই আপনি এটিতে লেবু পাবেন, কিন্তু এই সময়, এই শীতকালে প্রচুর পরিমাণে লেবু পাওয়া যায় এবং লেবুর সাইজ এবং রং দুটোই অসম্ভব সুন্দর হয়। লেবুগুলো যদিও টক, গাছটা বড় হতে থাকলে টকের পরিমাণটা কমবে এবং আপনি যদি সঠিক যত্ন করেন তাহলে টক ভাবটা অনেকটাই কমে যাবে। গাছটির যত্ন স্বাভাবিক, তবে এই গাছটির মধ্যে একটু মাঝে মাঝে রক্ত সার দিতে পারলে লেবুগুলো মিষ্টি হতে থাকবে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে লেবু গাছটি আপনাকে প্রচুর ফলনের সঙ্গে সঙ্গে মিষ্টি লেবুও দেবে। এটি একটি পাতি লেবু। দেখুন প্রচুর পরিমাণে ফুল, বড় ছোট মাঝারি বিভিন্ন ধরনের লেবু। ঠিক এই সময় জানুয়ারি মাসের প্রথমেই লেবু গাছের গোড়ায়, আপনার বাড়িতে যদি লেবু গাছ থাকে তাহলে লেবু গাছের গোড়ায় একটু পটাশ দিন, এক চামচ করে ফসফেট দিন, জল দিয়ে দিন ভালো করে এবং যে কোনো একটা pgr spray করে দিন, প্লান্ট গ্রোথ রেগুলেটর। বাজারে বিভিন্ন ধরনের pgr পাওয়া যায়, এটা স্প্রে করে দিন, তবেই দেখবেন। এবং জল একটু কম দেবেন, স্বাভাবিকের থেকে একটু কম, তাহলে নতুন পাতা বেরোবার আগে আগে প্রচুর পরিমাণে ফুল বেরোবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনি ফলও পাবেন। এটি একটি বাতাবি লেবুর গাছ, ফুল আসেনি এখনও, তবে দু একদিনের মধ্যেই আমি গাছটিতে ফুল পাবো বলেই আশা করছি। এও একই যত্ন, যেভাবে বললাম, পটাশ দিন, সুপার ফসফেট দিন, pgr spray করুন, তবেই আপনি প্রচুর পরিমাণে লেবুর ফুল পাবেন, ফল পাবেন। এটি মুসম্বি, ফুল এসে গেছে দেখুন। ওই একই রকমভাবে এই গাছগুলোতে আমি যত্ন করেছি। গাছে পাতা নেই, শুধু ফুল। কদিন পরে দেখবেন শুধু ফুল আর ফুল। তারপর সেই ফুলগুলো থেকে প্রচুর পরিমাণে লেবু আমি আশা করছি। এটি একটি গন্ধরাজ লেবুর গাছ।
এই গাছটি এখনও ফুল আসেনি, বড় গাছ, অনেক পুরনো। গত বছর প্রচুর লেবু আমি পেয়েছি। একই রকমভাবে এই গাছটিতেও আমার স্প্রে করা হয়েছে।